এই যে আমাদের শুটিংয়ের জন্য রেডি হইতেছে, শুটিং চলবে। সিফাতের আব্বু কয় এই যে দেখেন রেডি হইতেছে, এখন আমরা ভিডিও বানাবো।
আমরা এখন মারো
এদিকে দেখেন আমি এগুলো কোনো সময় শুকাই না, আমার ছোটো বোন আসছে তো আমি তো বাসায় থাকি না, অনেক ভাত রয়ে গেছিলো কালকে, সেহরির সময় খাইতে পারি নাই। আর এই জন্য দেখেন ভাতগুলো রোদে শুকাইছে, আরও কতগুলো শুকাই এই করছে, দেখছেন? এই যে একবারে চাউলের মতো হয়ে গেছে শুকানোর পরে। আর এই যে আজকে শুটিংয়ে কি তুমিও যাইবা? এই যে সিফাত রাব্বু, আজকে শুটিংয়ে কি তুমিও যাইবা?
কোথায়?
শুটিং করবা? পূর্ণি রেডি হইতেছে, তুমি?
আমি ভাল লাগে না।
হ্যাঁ,
দাঁতে
সিফাত রাব্বু দাঁত পুকে খাইছে, ফুটিং করাইছে দেই, আ দেখা যায় না, দাঁত পুটিং করাইছে রূপা দিয়া।
রূপা দিয়ে বান্ধাই আনছি।
কও
আর এই যে আমাকে ম্যাডাম সাজদাছে, সে ভিডিও বানাবে সেই জন্য।
আমার কও
শুনি কিছু ক।
হুম, কিছু বলার
এই যে এদিকে চা,
ইয়া
সময় আসে।
এ কলিজার টুকরা।
এই যে সে এখন সাজুগুজু করতেছে, ভিডিও বানাবে সেই জন্য। ও হয়েছে আমার ছোট বোন, ও আসছে আসলে ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য। এর আগেও আপনারা একটা ভিডিওতে দেখছিলেন যে ও আসছিল জগন্নাথে পরীক্ষা দেওয়ার জন্য, আর এখনও আসছে। এখন আছে কোন জায়গার জানি বুনি?
রাজশাহী, রাজশাহী,
হ্যাঁ, রাজশাহীর জন্য। তো এটা কি ঢাকার এদিকে পড়বো?
ঢাকা ইউনিভার্সিটি।
ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো এখানে, তো এই জায়গা থেকে পরীক্ষা দিব, এই জন্য আসলে ও আমার বাসায় আসছে। আর এই পাকে তা এই সুযোগ নিয়ে আমি কই কয়টা ভিডিও বানায় রাখি ওর। আর ও হয়েছে অনেক সুন্দর নাচতে পারে, এই ছোটোবেলা থেকে অনেক সুন্দর সুন্দর নাচতে পারে, এই জন্য ভাবলাম যে চল কয়টা ভিডিও বানাই। এই যে সে এখন রেডি হচ্ছে, সে রাগ করছে, রাগলে তারে খুব সুন্দর দেখায় না সিয়া? হুম
আমি
সিয়াত এই যে সিয়াত বসে তাকে আর আব্বুর তামসা দেখে খালি, আর আব্বু রাগিয়ে গেছে। মাছটি দেখাই একটু। এই যে আমাদের মাছ দেখেন, অনেকদিন মাছগুলো আনছিলাম না, কারণ শীতকালে খালি মাছ মরে মরে এই জন্য। আর এখন আবার নিয়ে আসছি, এই যে দেখেন সে এখনো রেডি হইতেছে।
রে সাজ রে, হয়েছে তো হয়েছে লাই।
ফ্যান ফ্যান
সিফাতার আব্বু এই যে ফ্যান চাইলে দেয়। সিফাতার আব্বু তুমি একটা ভিডিও বানাও।
আমার ভিডিও সবসময়
ভিডিও সবসময় হয় না। আমরা এই যে দেখেন চাউলের বস্তা দুইটা তিনটা আনছিলাম না, দুইটা ডেরা।
তিনটা আনছিলাম রমজান মাসে।
হুম,
পান্না তো মনে করেন সিফাতার আম্মু ইফতারি খায় না, শুধু এখন ভাতই খায়, এই জন্য যে চাউল আর এক বস্তা নিলাম।
আমি ইফতারি খাই না, শুধু খালি ভাতই খাই, এই জন্য চাল বেশি করে আনছিল। এই যে দেখেন এখন এক বস্তা আছে না,
আর নাই।
এই যে ডামে ডালে
আমার চুল দিয়ে কইতা হো বেনি তা হো।
দেখ, সে এগুলা কাজের মধ্যে খুব এক্সপার্ট।
গাড়ি দিয়ে অফিসে
এই তোর ভাই চুল আসতে দিতে, এই চুল আসতে দিতে।
আমি পারি না।
উনিরে বিয়া দিয়া দিমু বুঝছো, একটা জামাই দেখ কেন আপনারা, আর বিয়া দিয়া দিমু।
আপনি
সুগার সুগার ড্যাডি লাগবে একজন, sugar daddy.
Sugar daddy, sugar daddy বিয়া করবি?
আমার আমার আন্টি রে।
সুগার ড্যাডি। এই যে ফাইনালি সে শুটিংয়ের জন্য সাজুগুজু করে ফেলাইছে, এখন সে শুটিং করবে।
নগদ
এই যে দেখেন,
লাইট দরকার এমার্জেন্সি। হ্যাঁ।
হ্যাঁ আমাকে করে লাইটের জন্য ভিডিওগুলো কেমন জানি আহে, লাইট যদি হইতো তাহলে ভিডিওগুলো অনেক সুন্দর হইতো। কি ভিডিও বানাবি? টিকটক, সবাই টিকটক প্রতিবন্ধী থাকবো বুঝছস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শর্ট ভিডিওটা অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখবেন, ইউটিউব চ্যানেলে এবং টিকটক আইডিতে, ফেসবুক পেজে, সব জায়গায় শর্ট ভিডিওটা দেখতে পারবেন, রেলস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।